কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তার সাথে পরিশ্রমও করতে হয়। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে আমার কিছু পাওয়ার ভিডিও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর দুয়ারের কাজকর্মগুলো করছি। আর হ্যাঁ, আজকে সারাদিনের আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু করে দিয়েছে আমার বোন, মানে মাসির মেয়ে। ও সকালবেলাতেই এসেছে বাড়ি, তো ভাবলাম যে ওকে দিয়ে কিছুটা ভিডিও করিয়ে নিই। তো এইদিকে আমি ঘর ঝাড় দিচ্ছি, আর ওইদিকে আমার দিদুন মাছ বাছছে। তো তার দিদুনের একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিল, জানোই তো যে ও থাকলে কোনো কিছু বাদ যায় না, মানে সমস্ত ভিডিওটা খুব সুন্দরভাবে করে দেয়। তারপরে যে দেখো, আমি আমাদের পাড়া থেকে বাজার করে নিয়ে এখন যাচ্ছি। তো বাজারের ব্যাগটা এতটাই ভারী হয়েছে যেটা আমাকে একাই কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। কারণ কি বলতো, হ্যাঁ আমার বরমশাই এসেছে, তারপরও আমাকেই সমস্ত কিছু করতে হচ্ছে, বাজার থেকে রান্না থেকে বাড়ির কাজ সমস্ত কিছু। কারণ কি জানো, কারণ আমার যে জায়গা সেই জায়গায় পাঁচিল তোলা হচ্ছে, তো সেখানে আমার বরমশাই আছে, ও যেহেতু বাড়িতে নেই তাই এই সমস্ত কাজগুলো আমাকেই করতে হচ্ছে। এমনিতে তো সারা বছর ও যখন বাইরে থাকে তখন নিজের কাজটা নিজেকেই সমস্ত কিছু করতে হয়, আর এখন ও মানে এসেছে এখানে তারপরেও করতে হচ্ছে। কারণ ওই যে তোমাদের আগেই বললাম, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, আর তার সাথে পরিশ্রমও করতে হয়। হ্যাঁ, আমি এই পরিশ্রমটা করছি, আমি কিছু একটা পাচ্ছি, মানে আমার জায়গায় যে পাঁচিলটা তোলা হচ্ছে সেটা তো আমারই জিনিস, তাই কি না? সেই জন্য এখন একটু কষ্ট করতে হচ্ছে, তাতে আমার কোনো ব্যাপার না। আমি কষ্ট করতে বা ধৈর্য ধরতে বা আমার সহ্য শক্তি অনেক, তো সমস্ত কিছুর পরেও যেন দিন শেষে যেন ভালোটাই হয়, তার সেই জন্য ওই সারাদিন আর কি অক্লান্ত পরিশ্রম করতেই থাকি। তো যাই হোক, আমার পাঁচিলের ভিডিও, মানে আমার জায়গার যে পাঁচিলের ভিডিও, সেই ভিডিও খুব শিগগিরই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেখানকার ভিডিও এখনও অবধি করা হয়নি, তো খুব শিগগিরই আমি যাবো, গিয়ে শেয়ার করব। আর হ্যাঁ, যাবো বলাটা ভুল, আমি কিন্তু এর আগে অনেকবার গিয়েওছি, তো সমস্ত কাজকর্ম আমি দাঁড়িয়ে থেকে কিছুটা দেখেওছি, তারপরেও ভিডিও করা হয়নি যেহেতু কাজটা কেবলই শুরু হয়েছে। তো ওটা হোক শেষ অবধি, তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এইদিকে দেখো আমি এখন কাঁচা কুচো সমস্ত কাজবাজ সেরে এখন আমি রান্না করছি। আর হ্যাঁ, আজকে কিন্তু দিনটা ছিল শনিবার, তো শনিবার মানেই তো তোমরা সবাই জানো যে আমি উপোস, তো আমি উপোস থেকেই আমার বরমশাইয়ের জন্য আর আমার মা আর বাবার জন্য রান্না করছি। কারণ আমার জায়গায় শুধুমাত্র আমার বরমশাই না, তার সাথে আমার মা বাবাও গিয়েছে। তো বাড়ির লোক কয়েকজন থাকলে দাঁড়িয়ে থেকে কাজগুলো খুব সুন্দরভাবে দেখে বুঝিয়ে করে নিতে হয়। তো যাই হোক, মা বাবার জন্য রান্না করছি। তো এখানে নিরামিষ রান্না করছি আমি, কলমি শাক ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। তো যাই হোক, রান্না বান্না শেষে এটা ছিল সন্ধ্যের ভিডিও, মানে আজকে ছিল আমার বরমশাইয়ের বার্থডে। তো বার্থডের দিনও বেচারিকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কাজ করতে হয়েছে। আর এদিকে দেখো আমার বোন এখন আমার বরের জন্য বানাচ্ছে কেক, যেহেতু আজকের বার্থডে তাই কেক বানাচ্ছে। তো যাই হোক, কেক বানানোর পরে কেক কাটার যে ভিডিওটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেজন্য তোমরা কিছু মনে করো না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।